সাথে সাথে যেটা অসময়ে চুল পেকে যাওয়া, কুড়ি বছর বয়স, বাইশ বছর বয়স, হ্যাঁ চুল পেকে গেছে, মনে হচ্ছে যেন পঞ্চাশ ষাট হয়ে গেছে। অনেকের দেখবে, আমিও এমনও মানুষ দেখেছি ষাট বছর হয়ে গেছে চুল পাকেনি। বিশ্ব ব্রহ্মাণ্ড আয়ুর্বেদে আবার আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, অনেকদিন পর আপনাদের সামনে ফেস টু ফেস কথা হচ্ছে। আমরা চ্যানেলটাকে একটু কন্টিনিউটি রাখার জন্য কিছু ভিডিও আপলোড করা হয়েছে, হয়নি তা নয়, বাট আপনাদের সামনে মানে আপনাদের সঙ্গে সামনাসামনি কিন্তু কথা হয়নি অনেকদিন থেকেই। তো ভাবলাম যে আজ সামনাসামনি কথা হবে এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আঠেরো থেকে পঁচিশ বা তিরিশ এই ধরনের বয়সে এটা আমাদের খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়, শৌখিনীয় একটা বিষয়। হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের এই যে চুল পড়ে যাওয়া, চুল পড়ে যাওয়া যে সমস্যা, সেটা এখন মানে অনেকেরই এটা সমস্যা এবং মানে এটার জন্য অনেকে মানে সারাদিন চিন্তিত থাকে। হ্যাঁ, আমার বন্ধু বান্ধবী সকলেই মানে আমার সঙ্গে এটা নিয়ে আলোচনা করে, যেহেতু আমি এই প্রফেশনে রয়েছি। জিজ্ঞেস করে যে কী করলে কমবে, কেন বলিস না, তোরা এসব জানিস তবুও। হ্যাঁ, তো হ্যাঁ বলবো অবশ্যই। তার আমি ভাবলাম যে বন্ধু বান্ধবী সকল পরিজন মানে আমার প্রিয়জনদের সাথে তোমাদের সঙ্গে আলোচনা হবে, আমাদের বিশ্বব্রহ্মাণ্ড আয়ুর্বেদের সকলের সকল সদস্যদের সাথে এটা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমি মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি না যে আমি নিজে যেটা উপলব্ধি করেছি সেটা নয় শুধু, মানে আমি তো কিছু উপলব্ধি করেছি, মানে আমার এখানে এসে মানে এই চিকিৎসা জগতে প্রবেশ করে এবং তার সাথে সাথে নিজের যা এক্সপিরিয়েন্স, মানে আমি ছোটো থেকে যা ব্যবহার করতাম এবং তার ফলে এবং আরও অন্যান্য বন্ধুদের বা অন্যান্য পেশেন্টদের যা আমি দেখেছি, সেই সবগুলো মিলিয়ে আজকে বলা হবে। এবং প্রথমে এটা বলবো, আমাদের father of Indian medicine Maharshi Charak যেটা বলে গেছেন, আমাদের চরক সংহিতায় বলা আছে যে, আমি শ্লোকটা দিচ্ছি, রেফারেন্স দিচ্ছি, হুম ফাদার অফ ইন্ডিয়ান মেডিসিন সেইখানে বলা আছে, ভাবতে পারছো? সেখানে বলা আছে সদা মানে নিত্য আমাদের তেল ইউজ করতে হবে। হ্যাঁ, তেল ইউজ করতে হবে, কিছুই না, তেল ইউজ করো। এবং হচ্ছে আমরা দেখবে আমরা অনেক এখন কি করি যে আমরা চিরুনি করি না অত অতটা। চিরুনি করলে কি হয় যে আমাদের যে ড্যান্ড্রফ থাকে সেগুলো মানে নাশ হয়, হুম তারপরে হচ্ছে আমাদের অ্যাক্টিভ হয়, মানে আমাদের যে স্ক্যাল্পের যে ব্লাড সার্কুলেশন রয়েছে সেগুলো অ্যাক্টিভ হয়, তো সেটাও কিন্তু জরুরি। মানে যতবার পারবে দিনে অন্তত তিনবার চারবার কিন্তু করতে, মিনিমাম থ্রি থ্রি টাইমস কিন্তু জরুরি। আর হচ্ছে তেল, তেল বলতে গেলে অনেকের সর্ষের তেল ইউজ করে, মানে আমি অ্যাকচুয়ালি সর্ষের তেলই ইউজ করি, ঠিক আছে। আমি মানে ছোটো থেকেই ছোটো থেকেই সর্ষের তেল আমাদের বাড়িতে আমাদের খাঁটি সর্ষের তেল, মানে বাড়ির সর্ষে হয়, সেটা পেরানো হয় এবং সেই তেল, তো তো এত সুন্দর যেটা মানে একদম মানে দেখতে পাচ্ছি কীভাবে উৎপন্ন হচ্ছে, কীভাবে প্রিপারেশন হচ্ছে, কীভাবে প্রস্তুত করা হচ্ছে। তো সেই তেল আমি এখনও ইউজ করি, মানে হোস্টেলে এসেও আমার হোস্টেল লাইফে, মিশন লাইফে আমি তেল ইউজ করি। তো সেটা ইউজ করেই মানে বেটার রয়েছে। তো তার জন্য আর আমি সেকেন্ড চয়েস হিসেবে, সেকেন্ড অপশান হিসেবে কোনো কিছুকে আমি দেখতে যাইনি, এটাই আমার first option and first choice. হুম আরেকটা হচ্ছে যে হ্যাঁ, এটা হয় যে সর্ষের তেল ইউজ করলে অনেকের চুল আঠা হয়ে যায়, আঠালো হয়ে যায়, জমাট বেঁধে যায়, এটা অনেকের সমস্যা থাকে, এটা অবশ্যই হয়। আমি গ্রামের বাড়িতে থাকলে তখন সেখানকার জলে কি হয়, একটু চুলটা আঠালো হয় বেশি, তো তার জন্য তিন দিন পরে কিন্তু অবশ্যই আবার সেটাকে ওয়াশ আউট করতে হয়, এটা প্রয়োজন। আর যখন আমি কলকাতায় থাকি সেখানে দেখেছি সেখানে দশ দিনও চলে যায়, মানে দশ দিন পরও ওয়াশ আউট করলে চলে। তো যারা সর্ষের তেলের সমস্যা রয়েছে কারো কারো, এটা অবশ্য মানে ম্যান টু ম্যান ভ্যারি করে, হুম ম্যান টু ম্যান ভ্যারি করে, সেটা হচ্ছে সর্ষের তেল কারো কারো ক্ষেত্রে ইউজ, কারো কারো একটু সর্ষের তেল ইরিটেট ফিলিং হয়, হ্যাঁ এই যে আঠালো ভাবটা, তার জন্য নারকেল তেল ইউজ করতে পারো। অবশ্যই নারকেল তেল ভালোটা ইউজ করবে, যেটার কোনো মানে স্বগন্ধ, মানে নারকেলের যেটা গন্ধ সেটাই যাতে থাকে, তাছাড়া যে এক্সট্রা অ্যাড যেটা ফ্র্যাগ্রেন্স সেটা যাতে না থাকে, সেটাই হচ্ছে বেস্ট, যেটা স্বগন্ধ যেটা নারকেলের সেটা ইউজ করবে অবশ্যই। হুম এবার আমি বলছি যে এই মানে তেল ইউজ করার ইফেক্টটা কী, মানে কী কী ফল, শুধু চুল পড়া নয়, চুল পাকা থেকে শুরু করে আরও অনেক কিছু এর ইফেক্ট রয়েছে, মানে সদা নিত্য মানে আমাদের ডেলি রেজিমেন্ট হিসেবে যে আমরা যদি তেল ব্যবহার করি। দেখো যদি আমরা এই তেলটা ইউজ করি না নিত্য, তাহলে আমাদের যে অনেকের মানে মাঝে মধ্যেই মাথা ব্যথা, হুম যারা স্টুডেন্ট বা এই বয়সে অনেকেরই হয়ে থাকে, হুম তো সেই মাথা ব্যথা কিন্তু হবে না, শিরোপীড়া যেটা বলা হয় সেটা কিন্তু একদমই কমে যাবে, সেটা থাকবে না। তাছাড়া হচ্ছে এই যে মানে আমাদের চুল পড়ে যাওয়া, এরকম হাত দিলেই হ্যাঁ, আবার ঘুমালেও মানে দেখছি চুল পড়ে যাচ্ছে, তো সেই চুল পড়া বন্ধ হবে, যেটাকে আমাদের ayurveda এ বলা হয় খালিত্ব, সেই বাল্ডনেস যেটা, যেটা চুল পড়া সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। সাথে সাথে যেটা অসময়ে চুল পেকে যাওয়া, কুড়ি বছর বয়স, বাইশ বছর বয়স, হ্যাঁ চুল পেকে গেছে, মনে হচ্ছে যেন পঞ্চাশ ষাট হয়ে গেছে। অনেকের দেখবে, আমিও এমনও মানুষ দেখেছি ষাট বছর হয়ে গেছে চুল পাকেনি, ঠিক আছে। তো এই তেল তারা কিন্তু ইউজ করে, তাদের আমি হিস্ট্রি পেয়েছি, তারা কিন্তু তেল ইউজ করে নিত্য ডেলি, ইয়েস। তো তেল ইউজ করলে মানে পালিত্য যেটা আমাদের ayurveda ভাষায় সেই মানে hair যেটা আমাদের চুল পেকে যায় সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে যদি আমরা এই তেল যদি আমরা নিত্য ইউজ করি, ব্যবহার করলে অবাক হবে এই তেলের কত গুণ, এর আগে বললাম। তার সাথে সাথে আবার মানে আমাদের যে কেসের মূল মানে আমাদের hair রুট সেটা কিন্তু স্ট্রং হয়। তার সাথে সাথে এই তেল ইউজ করার ফলে আমাদের মানে সুত্বক মানে আমাদের যে ত্বক রয়েছে, আমাদের স্ক্যাল্প রয়েছে, সেটাও কিন্তু সেটাও কিন্তু ভালো থাকে, হুম, সেটা হেলদি থাকে, যেটা আমাদের নিত্য কামনীয় যে চুল বড় হবে মেয়েদের বেশি সেটা। তো hair হচ্ছে গ্রোথ বেড়ে যায়, তার সাথে সাথে হেয়ারের যে ব্ল্যাকিশ মানে আমাদের মানে চুলের যে একটা নিজস্ব যেটা রং সেটা একদম বরকরার থাকে, মানে একদম সঠিক থাকে, হুম, মেনটেন থাকে। এবং চুলের মর্দন মানে তেল লাগানোর পরে একটা নিয়ম রয়েছে, সেটা যদিও না করি, আমরা যদি তেল যদি ইউজ করি না নিত্য, তবেও কিন্তু আমাদের এই তেল ইউজ করার ফলে আমাদের জ্ঞানেন্দ্রিয় মানে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, যেহেতু এখানে তেল ইউজ করছি, আমাদের এগুলো মানে সেকেন্ডারি একটা ইফেক্ট, হ্যাঁ, সেটাও কিন্তু ভালো থাকে। মানে আমাদের জ্ঞানেন্দ্রিয়গুলো, প্রত্যেকটা ইন্দ্রিয়, প্রত্যেকটা সেন্স তারা কিন্তু ভালোভাবে কাজ করে, হুম, সেগুলো ভালোভাবে অ্যাক্টিভ থাকে। তার সাথে সাথে যেটা সবথেকে বড় বিষয়, আমাদের নিদ্রা মানে ঘুম আসে না অনেকের, তো সেটাও কিন্তু ভালো হয়, বুঝতে পেরেছি? অতএব তেল ইউজ করো, আর সেকেন্ড অপশন কিছু নেই, ঠিক আছে? যদি চুলকে এতটাই ভালোবাসো, যদি চুলকে ভালোবাসতেই চাও, চুলের সাথে যদি প্রেম করো, তবে অবশ্যই বলবো তাকে তেল দাও। চুলে তেল লাগাতে হবে, তেল ইউজ করতে হবে আমাদের, এবং সেটা ডেলি রেজিমেন্ট, ডেলি রেজিমেন্ট মানে আমাদের নিত্য ব্যবহারে সেটা নিয়ে আসতে হবে। সদা এই তেল यूज करने से बहुत बहुत सारे इफेक्ट हमको मिल सकता है, सिर्फ ये तेल यूज करने से। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক এই চুলের নিয়ে আলোচনা হলো। অবশ্যই মানে সকলের এটা ইম্পর্টেন্ট বিষয়, মানে একটা মানে সকলের কাম্য বিষয় একটা। তো বলবো শুধু তেল ইউজ করো আর নিজের প্রিয়জনকে, নিজেকে, সকলকে খুশি রাখো, এবং সবথেকে বড় হচ্ছে নিজে খুশি রাখা। আরে যখন একটা চুল পেকে গেছে দেখছি খারাপ লাগে আয়নায়, যখন পড়ে যাচ্ছে দেখছি তখন খারাপ লাগে, যখনই হাত দিচ্ছি পড়ে যাচ্ছে। তো এগুলো থেকে একদম রেহাই পাবে, মুক্তি থাকবে, মুক্তি পাবে। হুম, ওকে, সকলকে ধন্যবাদ, ভালো থেকো সকলে। আবার নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। মানে এই যে চুল পড়ার সমস্যাটা, এটার জন্য কিছু করতে হবে না। এটা আমরা কেন হয় বলতো? এটা হয় এই কারণেই যে আমরা মানে আমাদের ছোটো ছোটো ভুলের জন্যই, এবং অবশ্য ভুলগুলি ছোটো আবার দেখতে গেলে আবার অনেক বড়। হ্যাঁ, সাধারণভাবে আমরা ভুলগুলো করি। আমরা কি করি, আমরা টিভির সামনে বসি বা এখন আমাদের এই সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন ধরনের এ ধরনের অ্যাড দেখে আমরা কি হয়ে যাই, মানে আমাদের আমরা বিভ্রান্ত হয়ে যাই। কখন আমরা এই তেল ইউজ করছি, কখন আমরা এই শ্যাম্পু ইউজ করছি, কে বললো এটা ইউজ করো, কে আবার কোনো বন্ধুদের মুখে, কোনো বান্ধবীদের মুখে বা কোনো প্রিয়জনদের মুখে এটা শুনলো সেটা ইউজ করছে, কত কিছু আপনারা সকলেই জানেন। হ্যাঁ, তোমরা সকলেই জানো যে কত কিছু আমরা ইউজ করে থাকি সেটাকে রক্ষা করার জন্য, হ্যাঁ, সেটাকে ভালো রাখার জন্য। কিন্তু যেটা সঠিক, যেটা আমাদের মানে পূর্বপুরুষরা করে আসছিল বা আমরা হয়তো জানি বা আমাদের ঠাকুরমা বা আমাদের প্রিয়জনেরা যারা হয়তো মানে এই বিষয়গুলো আগে মানে আগের যারা আর কি, মানে আমাদের ঠাকুরমা বয়স্ক, তাদের মুখ থেকে আমরা যেগুলো শুনি সেগুলো কিন্তু সঠিকই তারা বলে থাকেন, কিন্তু আমরা সেগুলো মানে ভাবতেই পারি না এখন। এটাই হচ্ছে আমাদের ভুল সত্যি মানে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বন্ধু বান্ধবী, নিজের প্রিয়জন সকলের কাছে শেয়ার করবে। আর অবশ্যই বলবো রিকোয়েস্ট যে চুলকে যদি ভালো রাখতে চাও তবে অবশ্যই তেল ইউজ করো। দেখবে একটু খাঁটি সর্ষের তেল একটু খোঁজ করো না, পেয়ে যাবে, খুব কঠিন নয়। একটু যেখানে পেরানো হয় তেল সেখানে গিয়ে যেতে দেখতে পারো। আর অনেক এরকম এখনও অ্যাভেলেবেল রয়েছে কিছু নারকেল তেল যেগুলো স্বগন্ধযুক্ত, মানে এক্সট্রা অ্যাডেড ফ্র্যাগ্রেন্স থাকে না, হুম, সেগুলোও কিন্তু পাবে উইথাউট এক্সট্রা ফ্র্যাগ্রেন্স অ্যাভেলেবেল রয়েছে, একটু খোঁজ করলে অবশ্যই পাবে, ঠিক আছে? ওকে।